এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর যাচ্ছি তীর্থ করতে, না ভালো থাকলে হয়? তোমরা আগের পার্টে দেখেছিলে আমরা রাত্রিবেলা একটা ধাবায় নেমেছিলাম, ওখানে খাওয়া দাওয়া করছিলাম। তারপরে সকালবেলা অনেকটাই লেট হয়ে গেছিলো, গাড়ি যেহেতু খারাপ হয়ে গেছিলো সে কারণের জন্য। তারপরে দুপুর নাগাদ আমরা গয়ার একটি হোটেল বলবো না, একটা নিবাস বলবো, ওখানে এসে উঠেছিলাম। ওখানে স্নান টান সেরে নিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি আমরা সাইট সিনগুলো দেখতে, সাইডে যে সবগুলো ছিল। আর সত্যি কথা বলতে একটু ভয়েসটাকে একটু ম্যানেজ করে নিও। আর প্রথমেই চলে এসেছি এখানে একটা পাহাড়ে, যে পাহাড়টায় অনেকগুলো সিঁড়ি আছে, মোট 444টা মতো সিঁড়ি ছিল, কিন্তু সবাই তো উঠতে পারে না। আর এই পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটার মধ্যে আছে অনেক বোয়াল মাছ, যেগুলোকে খাবার দিলে হয়তো উপরে উঠে আসে, এখন দেখতে পেলাম না। তারপর ঠাকুরকে প্রণাম করে নিয়ে তারপর আমরা পাহাড়ে ওঠার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর ওখানে লেখা ছিল খালি পায়ে উঠতে হবে, তো সেখানের জন্য আমি সোনু সবাই মিলে খালি পায়ে যাচ্ছি। আর সোনুর এক্সাইটমেন্টটা একবার দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে ও ছোট ছেলের এনার্জিটা সব থেকে বোধহয় বেশি হয় আমাদের থেকে। তো আমরা যাচ্ছি ওপরে, জানি না কত দূর উঠতে পারবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যদিও আমি পুরোটা উঠতে পারিনি, আর পুরোটা উঠে দেখার আমার সৌভাগ্যটা হয়নি, কারণ শুভময় ছিল সাথে। থেকে এরকম ভিউ, যদিও আমরা শেষ পর্যন্ত উঠতে পারিনি। আমরা মোট 150খানা সিঁড়ি উঠেছিলাম। আর শুভময় বলছিল আরও উঠবে, কিন্তু ও উঠলে তো হবে না, ওর পা ব্যথা করবে। আমার নামার সময় বেশি ভয় লাগছিল, সে কারণের জন্য ওকে বারণ করে আমরা চলে এসেছিলাম। বেশি দূর উঠিনি, ওই 150টা মতো সিঁড়ি উঠেছিলাম। ওতেই আমি যেন হাঁপিয়ে যাচ্ছিলাম, কিন্তু শুভময়ের এনার্জি কোনোভাবেই শেষ হচ্ছিল না। তো একান্ত আমার জন্যই আবার আমরা ফিরে চলে আসি। আর নামতে গিয়ে প্রচণ্ডই ভয় ভয় করছিল। তারপর চলে এসেছি আমরা আরও একটি মন্দিরে। এই মন্দিরটার নাম আমি লোকালভাবে জানতে পারলাম না যদিও, আর লেখাও ছিল না কোথাও, খেয়াল করিনি হয়তো। আর মন্দিরটা এত সুন্দর, এত নিরিবিলি, তোমাদেরকে কি বলবো। আর এখানে চলছে পিণ্ডদানের কার্য। যারা যারা মা বাবা বা মানে যে কোনো প্রিয়জনেরকে পিণ্ড দিতে চায় তারা এখানে এসে পিণ্ড দিতে পারে। ওখানে প্রচুর মন্দির ছিল, সব মন্দিরগুলোকে দর্শন করে এবার চলে এসেছি বিষ্ণুমাতা মন্দিরে। তো এই মন্দিরটার ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, সে কারণের জন্য ক্যামেরা তোমাদেরকে ভেতরটা আমি দেখাতে পারবো না, কিন্তু ভেতরটা এতটাই সুন্দর যে বলে বোঝানোর মতো না। খুব শান্তির জায়গা, অনেকে ওখানে বসে ছিল। তো আমরা ভেতরে যেহেতু ফোন নিয়ে ঢুকতে পারিনি, আমরাই ঢুকে দেখে এসেছি। আর তোমাদেরকে বাহিরটা দেখে দিলাম। বাইরেও যেমন সেই রকমই কালো পাথর দিয়ে পুরোটাই, ভেতরেও সুন্দরভাবে সাজানো, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তারপরে চলে এসেছি সীতাকুণ্ডে। সীতাকুণ্ডের দেয়ালগুলো সুন্দর পেন্টিং করা ছিল, সেটাই দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর আর এই সীতাকুণ্ডের মাহাত্ম্য বা বলতে পারো বিবরণ একটা বাচ্চা ছেলে আমাদেরকে খুব সুন্দরভাবে বলেছিল। এবার চলে এসেছি রামকুণ্ড আর সীতাকুণ্ডের মন্দিরগুলোতে। মন্দিরগুলো পরিদর্শন করে সুন্দরভাবে প্রণাম টনাম সেরে নিয়ে এবার একটু যাব সীতাকুণ্ডের ধারে। সীতাকুণ্ডের জল বলে মাথায় দিতে হয়, এটা মা বলেছিল আমাদেরকে, তো সেটা নিতেই চলে এসেছি। আর এখানেই বাচ্চা ছেলেটি এত সুন্দরভাবে বলেছিল যে সেটা আমিও তোমাদেরকে হয়তো বিবরণ দিয়ে বলতে পারবো না। তারপর চলে এসে শুভময়কে বসিয়েছিলাম, খাতার কাজ করছে। দেখা হচ্ছে নেক্সট পার্টে।